ভাই, ঈদের পরে নাকি নতুন স্টক আসছে, পাইকারি দামে নাকি এক পিস হলেও দিয়ে দিবেন?
জি ভাইয়া, ঈদের পরে আমাদের হিউজ পরিমাণে স্টক আসছে এবং এখন থেকে আগামী এক সপ্তাহ যারাই ল্যাপটপ কিনবেন তারাই কিন্তু জিতবেন, পাইকারি রেটে সব হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, মানে এক পিস কিনলে পাইকারি রেট।
এক পিস কিনলেও পাইকারি রেট, 10 পিস পাইকারি, 10 পিস নয়, 10 পিস যদি আপনি কিনেন তখনও পাইকারি রেটে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে 10 পিসের দামে এক পিস পাবে, তাই তো?
এক পিস পাবেন। জি,
মানে কেউ যদি ব্যবসা করার জন্য কিনতে চেত আগে, তারা যে রেটে বিক্রি আপনি কিনতো, তাদের রেটে আপনি এখন এক পিসও দিবেন।
এক পিস নিতেও পাবেন।
ওকে, অস্থির অবস্থা মানে।
আমাদের নতুন স্টোরের যে ল্যাপটপগুলো দেখছে প্রথমে এগুলো দেখায় নি, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো সব নতুন স্টকে আসছে।
আপনার 1030 G3টা সব নতুন স্টকে, এই যে এখানে সব আছে, এ পাশে আরো আছে, এগুলো আগের স্টকের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হুম হুম,
1030 G3, আপনার Core i5 8 generation, touch screen, 360 degree rotate, একদম আপনার এফএইচডি ডিসপ্লে। হ্যাঁ, এটা i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা
কাস্টমার চাইলে কিন্তু 16 জিবি র্যাম 512 জিবি ভেরিয়েন্টও দিতে পারে।
আচ্ছা,
সো আমরা 8 জিবি আর 256 জিবি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র 37,500, 37,500।
মাত্র 37,500 টাকায়। দর্শক দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে, এই সাইড থেকে শুরু করে কিন্তু আপনার এই পাশ পর্যন্ত একেবারে সব নতুন স্টকে চলে আসে। যারা ল্যাপটপ পারচেস করতে চান ঈদের পরে, মানে ঈদের পরে কিন্তু এই প্রথম অফার দিচ্ছে Tech Valley, একেবারে পাইকারি দামে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন। যারা ল্যাপটপ নিতে চান দেরি করা যাবে না, ল্যাপটপ কিন্তু ফুরিয়ে যাবে। কারণ হয় কি, অফার দিলে ল্যাপটপে কিন্তু ক্রাইসিস তৈরি হয়ে যায়, মানে প্রচুর ল্যাপটপ সেল হয়।
হ্যাঁ,
আমি আজকে আপনাদেরকে বলবো যে আসলে যারা Tech Valley তে ল্যাপটপ নিতে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপ আপনি দেখে শুনে বুঝে কিনতে পারবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। ম্যাকবুক আছে এখানে, কিন্তু আপনার জেডবুক দেখতে পাচ্ছেন, এপাশে আবার কিন্তু ওই যে এইচপি লেনোভোর কিন্তু ওই যে ডিটাচ ল্যাপটপ গুলো আছে, ঠিক আছে।
জেড বুকটা আছে ডিটেলসগুলো যেগুলো
আর ভাই যে ল্যাপটপটা শুরুতে দেখিয়েছেন আমাদেরকে রাব্বি ভাই, এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আগে ছিল 40-এর উপরে, আপনি দিয়ে দিচ্ছেন হচ্ছে নতুন স্টকে, দাম কমে গেছে, আপনিও কমাই দিচ্ছেন।
40 উপরে, 41,500 টাকা দিচ্ছি আমরা। জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু ঈদের পরে আর কোনো ভিডিও দেই নাই।
ওকে, অস্থির ভাই।
হ্যাঁ, আজকেই কিন্তু প্রথম ভিডিও, আপনার পেজ থেকে কিন্তু প্রথম ভিডিও আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ইয়েস এক্স্যাক্টলি,
আর এই ল্যাপটপটি হচ্ছে আপনার এই যে সেই মনে আছে ল্যাপটপটির কথা, Lenovo ThinkPad Yoga touch screen, এটা কিন্তু চাহিদা ইউজ করে তাই আমরা নতুন স্টক আবার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, মাত্র 16,500 টাকায় 360 degree rotate টাচ স্ক্রিন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বা ওকে, মাত্র 16,500 টাকায়। ভাই, অনেকে তো 18,000 টাকায় বিক্রি করে।
যারা লেনোভো, হ্যাঁ 18,000 টাকা অনেকে সেল করে। যারা লেনোভো চাচ্ছে না, তো লেনোভো কিন্তু কালেকশন চলে আসছে, হিউজ পরিমাণে XC90টা আসছে, আপনার 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, প্রাইস মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, মাত্র 28,500 টাকায়।
এখানে আপনার 830 G6, তারপর G5 দুইটা কালেকশনে কিন্তু চলে আসছে, মাত্র 28,500 টাকা দুইটা কালেকশন আপনি পাচ্ছেন।
আচ্ছা, ওকে, অস্থির।
আর অনেকে কিন্তু আপনার 15.5 ইঞ্চি ল্যাপটপ চাই এইচপির মধ্যে, একটু বড় সাইজের, ওই ল্যাপটপ গুলো কিন্তু আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
একটু বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক যারা লাইভে আছেন আমি সবাইকে বলবো মাত্র 29,000 টাকা এত বড় ল্যাপটপ।
মাত্র মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায় i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা
কাস্টমার চাইলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে কাস্টমাইজ করে ল্যাপটপ নিতে পারবে, নিতে পারবে।
ওকে, কাস্টমাইজ করেও নিতে পারবেন, পিসির মতো কাস্টমাইজ করতে পারবেন। দর্শক যারা আছেন লাইভে আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন।
আর এই পাশে আপনার
যাদের যদি মানে কারো যদি বাজেট থাকে যে ভাই আমার 30 অথবা 35 অথবা 40 এরকম বাজেট যদি কারো থাকে, সেই বাজেটের মধ্যে ল্যাপটপ যদি দেখাতে বলতে চান অবশ্যই কমেন্ট করে জানান, রাব্বি ভাই আমাদেরকে দেখাবে।
আর
যদি কারো হয় যে ভাই পছন্দের কোনো মডেল আছে সেটাও যদি বলেন তাও রাব্বি ভাই কিন্তু দেখাবে।
আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেল কিন্তু আজকে ভিডিও দেখাবো না, হট কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা অল্প কিছু, হ্যাঁ হট কালেকশন গুলো দেখাবে।
হ্যাঁ, আর ল্যাপটপের সাথে কিন্তু গিফট গুলো দিয়ে দিচ্ছি। চারটা গিফট থাকতেছে, একটা ক্লিনার থাকতেছে, ক্লিনার সেট, একটা মাউস থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মাউস, একটা মাউস প্যাড থাকবে, সাথে আমাদের কাস্টমাইজ করা একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে।
আচ্ছা কি কি গিফট দিচ্ছেন? ওকে আচ্ছা হুম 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 আচ্ছা একটা প্রিমিয়াম একটা আচ্ছা ল্যাপটপ ব্যাগ।
আর সবথেকে বড় কথা হচ্ছে এই লাইভটা যিনি সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এই গিফটগুলো কিন্তু ফ্রি।
হ্যাঁ হ্যাঁ বাবা তাই নাকি?
আর ল্যাপটপের সাথে আমরা যে গিফটগুলো দিই সবগুলো গিফট তার জন্য ফ্রি, সর্বোচ্চ শেয়ার
ওকে, মানে আজকে লাইভটা যারা সর্বোচ্চবার শেয়ার করবেন, সর্বোচ্চবার যিনি শেয়ার করবেন তাকে কিন্তু এগুলো গিফট করা হবে, আর ল্যাপটপ কিনলেও কিন্তু এগুলো গিফট পাবেন।
গিফট করা হবে, এগুলো গিফট করা হবে।
ঠিক আছে, ওকে ভাই জেডবুক দেখাবেন।
এটা হচ্ছে আপনার জেডবুক 14 G6টা, হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা হুম হুম
প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা। পূর্ব ভিডিওতে কিন্তু 32,500 টাকা সেল করছে।
মাত্র 30,000 টাকা। ওকে, আগে কিন্তু 32,500 ছিল।
এইট জেনারেশন ল্যাপটপ অনেকে চায়, বাজেট যাদের খুব কম, মাত্র 18,000 টাকা এইট জেনারেশন ল্যাপটপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ডেলের একটা মডেল 3400, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
ওকে আচ্ছা হুম হুম ওকে,
প্রাইস রাখবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
অনলি 18,000 টাকা। এক ভাই লিখেছেন ডেল এক্সপিএস দেখান, ডেল এক্সপিএস।
ডেল এক্সপিএস এর কালেকশন আমাদের মানে পথেই আছে, এখনো হাতে এসে পৌঁছায় নাই, ঠিক আছে, নতুন একটা ঢুকবে।
আচ্ছা ওকে, মানে নতুন স্টকের প্রোডাক্ট কিন্তু ঢুকতেছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার যারা কোর i7 processor নিতে চান, একটু পাওয়ারফুল কাজ চালা করবেন, বাট বাজেটটা একটু সীমিত, ঠিক আছে, অনেক কাজের ক্ষেত্রে কিন্তু প্রসেসরটা আপডেট লাগে, তাদের জন্য এই ল্যাপটপে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ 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 ওকে
এটা হচ্ছে আপনার ডেলের E7470, Core i7 6 generation, RAM থাকবে ডেফিনেট 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
হুম হুম আচ্ছা ওকে
আর এটার লুকটা প্রিমিয়াম লুক, কিবোর্ডে ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, সবগুলো ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে।
ও আচ্ছা অনলি 22,000 টাকা, চমৎকার।
প্রাইস রাখতেছে মাত্র 22,000 টাকা, অনলি 22,000 টাকা। এছাড়া কিন্তু সেম মডেল আমার কাছে কোর i7 7 generation আছে, ওটা হচ্ছে 26,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে দারুন।
এ পাশে কিন্তু আপনার আরেকটা ডেলের আরেকটা মডেল নিয়ে আসছে 7480, 7480, এটা কিন্তু আমার কাছে টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টই আছে।
7480। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার কোর i7 এর 6 জেনারেশন, আপনার নন টাচটা হচ্ছে আপনার 23,000 টাকা, টাচটা হচ্ছে আপনার 24,000 টাকা, ঠিক আছে, মাত্র 1,000 টাকা ডিফারেন্স।
ওকে ওকে হুম হুম ওরে তাই, সুন্দর সুন্দর।
আর ডেলের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ নিয়ে আসছি আমরা, যেটা চাহিদা কিন্তু খুবই মানে খুবই বেশি, এখন আমাদের কাছে এটা ছিল না।
আচ্ছা আচ্ছা খুবই দারুণ।
এটা হচ্ছে আপনার 7400 2 in 1, এখানে লেখাই আছে 7400 2 in 1, ঠিক আছে?
ওকে হুম 2 in 1, yes.
আর ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনি ডিসপ্লেটা দেখেন, একদম FHD display, but 4K supported কিন্তু, খুবই অস্থির।
আচ্ছা আচ্ছা, FHD display. ভাই অস্থির একটা ল্যাপটপ, এটার যে লুকটা যা সুন্দর, সাথে আবার ডিসপ্লে, মানে মাথা নষ্ট।
আর প্রত্যেকটা ল্যাপটপ ফিঙ্গারপ্রিন্ট থাকে কিন্তু এই পাশে, এই ল্যাপটপ ফিঙ্গারপ্রিন্ট একদম পাওয়ার বাটন ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাটনের সাথে, মানে আপনি পাওয়ার বাটনে চাপ দিবেন একবার, পাওয়ার অন হবে, আর একবার একটু আঙ্গুল দিবেন একই জায়গায় আপনার লক খুলে যাবে।
হ্যাঁ, একই জায়গায়, ঠিক আছে? এটা প্রাইস রাখতেছে মাত্র 33,000 টাকা, ঠিক আছে?
ওকে, অনলি 33,000 টাকা। দর্শক যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করবেন।
এছাড়া আরেকটা সবচেয়ে ফটোশপের কাজ, অটোক্যাডের কাজ, সবগুলো কাজ করতে পারেন।
এক ভাই লিখেছেন যে ভাই এই ল্যাপটপে কি ফটোশপের কাজ করতে পারবো? অবশ্যই করতে পারবেন।
আর সবচাইতে বড় কথা হচ্ছে যারা আপনার এইচপি যেই মানে ইয়ে মডেলটা আছে 840 G1, G2, G3, G4, G5, G6, G7, হ্যাঁ আমাদের G7 পর্যন্ত অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, G4,
এটা হচ্ছে আপনার G4 840 G4 i5 7 generation, প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, অনলি 23,000।
23,000 টাকা, অনলি 23,000।
আচ্ছা আচ্ছা, ওকে, G3, হুম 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 হুম, সুন্দর।
এটা হচ্ছে G3, যেটা হট একটা ল্যাপটপ, ঠিক আছে? বাজেটে এখন টাচ ভেরিয়েন্ট নিয়ে আসছে, নন টাচটা ছিল আপনার, এটা টাচ একদম। আপনি ক্যামেরা প্রাইভেসি সাথে দেখেন খুবই চমৎকার, ঠিক আছে?
ওকে, আসলে খুব সুন্দর, দেখেন একদম
এটা প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
অনলি 23,000। আচ্ছা
টাচের কারণে নন টাচ গুলো কিন্তু আমরা 21,000 টাকায় সেল করছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে। দর্শক দেখেন কি পরিমাণ ল্যাপটপ আছে। আর ঈদের পরে একেবারে অনেকেই চিন্তা করছেন ভাই ঈদের মধ্যে শপিং টপিং ছিল, গরু কেনা ছিল, নানান কারণে আপনারা যারা ল্যাপটপ কেনার প্রতি আসলে আগ্রহ থাকলেও কিনতে পারেন নাই, তারা ঈদের পরের এই সপ্তাহে ল্যাপটপ নিয়ে নেন, কারণ ঈদের আগের অফার কিন্তু ঈদের পরেও পাচ্ছেন।
আর আরেকটা কথা বলে দিচ্ছি, যারা ঈদের মধ্যে অনেক স্যালারি পেয়েছেন, বাজেটটা খুবই কম, 13,000, 12,000, 14,000, তাদের জন্য কিন্তু ইউজ করা ল্যাপটপ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, প্রচুর, মানে কম টাকার মধ্যেও ল্যাপটপ আছে, দেখাবেন।
আমি একটু একটু পরে ল্যাপটপ দেখাবো, আগে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো দেখানি।
ওকে,
এরপর হচ্ছে HP Elite X2 G4টা, ঠিক আছে?
আচ্ছা, Elite X2, হুম হুম,
Elite X2 G4, এটা কিন্তু আপনার ল্যাপটপ মোডে ইউজ করতে পারেন, প্লাস ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, যা যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 31, হুম হুম,
প্রাইস রাখতেছে মাত্র 31,000 টাকা। আমি শুধু প্রাইসটা বলে দিচ্ছি, কারণ আপনার ভিডিওতে শুধু প্রাইসটাই কিন্তু কাস্টমাররা ভেরিফাই করে।
আচ্ছা, সেটাই সেটাই, ওকে, হ্যাঁ হ্যাঁ, দারুণ, হুম হুম,
এটা হচ্ছে সেই G7টা, Core i5 10 জেনারেশন। প্রাইসটা কিন্তু আর বললাম না, শুধু বলবো যে ভাইয়া হোলসেলে নেবো আমি, এক পিস দেন, হোলসেল প্রাইসে দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
দোকানদার, অন্যান্য দোকানদার কিন্তু আপনার চেক করে নিয়ে আসতে পারে, হ্যাঁ প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওকে
এছাড়া কিন্তু আপনার Core i5 8 generation Dell 5400 মাত্র 25,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 25,000 টাকা।
ওকে, অনলি 25, বাহ বাহ বাহ, আচ্ছা, সুন্দর,
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা i7 8 generation Dell 7300, i7 8 RAM থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 256 জিবি এসএসডি।
ওকে, হুম হুম, আচ্ছা,
প্রাইসটা রাখতেছে মাত্র 31,500। i7 8 generation মাত্র 31,500, ঠিক আছে?
31,500, দারুন। এরপরে যাচ্ছি আমরা, কিন্তু ল্যাপটপ দেখাচ্ছি প্রচুর
এছাড়া কিন্তু আমাদের যেটা বলছি G5, G6 সবকিছু কিন্তু অ্যাভেলেবল আছে এত হোলসেলে।
অ্যাভেলেবেল আছে। ওকে, হুম হুম হুম, সবাই জানে, তারপর আপনি কমায় যেহেতু দিবেন বলেন, মাত্র 28,000।
হ্যাঁ, এগুলো প্রাইস কিন্তু বলতে হয় না, 840 G5 price বলতে হয় না, সবাই জানে প্রাইসটা মাত্র 28,000। i5 8 generation 28,000।
ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা সায়েন্স ল্যাবে, নিউ এলিফ্যান্ট রোডে, Alpona Plaza, পঞ্চম তলা। হ্যাঁ, একদম সায়েন্স ল্যাবের যে মোড়টা আছে এখানে নামলে কিন্তু হাতের ডান পাশে Alpona Plaza পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের আউটলেট আছে মিরপুরে।
ওকে ওকে। আচ্ছা, মিরপুরে আরো একটা আউটলেট আছে।
ভিডিওতে কিন্তু আপনার চেক করলে কিন্তু আমাদের আউটলেটটা সম্পর্কে খোঁজখবর পেয়ে যাবে। হ্যাঁ, এছাড়া কিন্তু আপনার G7 যেটা i7 processor দিয়ে তৈরি, এই ল্যাপটপটা কিন্তু খুবই পপুলার।
ওকে, এরপরে? হুম হুম
হ্যাঁ, এমনিতে জেনারেলি কিন্তু একটা i7 laptop কিনতে গেলে কিন্তু আপনার মিনিমাম 35 থেকে 36 বাজেট করতে হয়।
আচ্ছা, লাগে, হ্যাঁ।
এটা হচ্ছে মাত্র 34,500, একদম এই সপ্তাহের জন্য পাইকারি রেটটাই, ঠিক আছে?
অনলি 34,500। বাহ বাহ বাহ, সুন্দর।
আমি কিন্তু হোলসেল প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার আসলে যদি বলে ভাই আরেকটু কমান আরেকটু কমান, সেটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আসবে, কোয়ান্টিটি দেখবে, ল্যাপটপ দেখবে, নিয়ে যাবে। হ্যাঁ, এছাড়া কিন্তু আমি যেটা বলছিলাম যে একদম কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো, ওইগুলো এখন দেখা দিচ্ছি একদম।
ওকে ওকে। আচ্ছা, হ্যাঁ, একদম কম টাকার মধ্যে। যারা একদম মনে করছেন যে ভাই আমি প্রথম ল্যাপটপ কিনবো, ল্যাপটপের একদম ফার্স্ট ইউজার, তারা কিন্তু ল্যাপটপ গুলো নিতে পারবেন স্টুডেন্টের জন্য।
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং এর যে বেসিক কাজগুলো আছে সবগুলো কাজ কিন্তু এই ল্যাপটপ করতে পারবেন এবং একদম র্যান্ডমলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন।
আপনি 24 ঘন্টা এই ল্যাপটপগুলো রান রাখতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার কোর i5 third generation একটা ল্যাপটপ একদম।
এবং 9 সেল ব্যাটারি দেওয়া।
হ্যাঁ, ব্যাটারিটা আপনি দেখতেছেন, চার্জ কিন্তু চার্জ খুবই ভালো থাকে।
হ্যাঁ দেখেন, বাহ, বেশি থাকবে। হ্যাঁ, অনলি 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, ঠিক আছে? এটা 13,000 টাকা, এটা রাখতেছি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 12,000।
শুধু ভিউয়ার্সরা নাম্বারে ফোন দিয়ে বলো যে 12,000 টাকা ল্যাপটপ দেন।
আচ্ছা, এটাই।
যারা কিন্তু ঢাকায় থাকতেছেন না তারা কিন্তু কুরিয়ার নিতে পারতেছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবে, ঢাকার বাইরে কুরিয়ারের ব্যবস্থা আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের পলিসি হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের শপটা দেখবেন,
আচ্ছা,
দেখে ল্যাপটপটা দেখবেন, ল্যাপটপ দেখে যাচাই করে কিন্তু আপনি অর্ডার করবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
24 ঘন্টার মধ্যে ল্যাপটপ হাতে পৌঁছে যাবে।
ওকে, মাত্র 12,500 এটাই।
মাত্র 12,500। এলিট বুক, HP elite বুক লেখা আছে, HP EliteBook 8460P, মাত্র 12,500, ঠিক আছে?
ও ওয়াও।
আমরা কিন্তু সব ধরনের কাস্টমারের জন্য ল্যাপটপ রাখার চেষ্টা করি, যে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ লাগবে বাজেট শুধু তা না, হ্যাঁ, যাদের বাজেটটা একটু বেশি, একটু বেশি বলতে 14-15, নিঃসন্দেহে ল্যাপটপ নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, ইয়েস। আচ্ছা, ওকে ওকে।
একদম 24 ঘন্টা রান কাজ করেন, চার্জিং ব্যাকআপ কিন্তু 3 ঘন্টা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 430 G2, এটা আপনার প্রাইস রাখতেছে মাত্র 14,500, 14,500।
মাত্র 14,500 টাকায়।
অনেকে আপনার ভারী কাজ করে, ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ লাগে, হ্যাঁ, বাট বাজেটটা খুবই কম থাকে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, একটা ডেডিকেটেড ল্যাপটপ গ্রাফিক্স মানে থাকলে কিন্তু ল্যাপটপ প্রাইস পড়ে 35,000 টাকার উপর, বাট আমরা এই ল্যাপটপ দিচ্ছি মাত্র 28,500 টাকায়।
হুম হুম হুম, অনলি 28,500।
HP Ryzen processor তাও, হ্যাঁ, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে আপনার Ryzen 5, Ryzen 5-এ 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এছাড়া যাদের এইচপির মধ্যে পছন্দ i5 8 জেনারেশনের মধ্যে বা বাজেটটা খুবই কম, খুবই কম, মাত্র 25-26 হাজার, তারা নিঃসন্দেহে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যাদের বাজেট 25-26-এর মধ্যে।
হ্যাঁ, বাট এই i5 8 generation নেবেন আপনি এইচপির মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নোটবুক।
এটা হচ্ছে আপনার এইচপি নোটবুক, হ্যাঁ, একদম প্রিমিয়াম সেগমেন্ট একটা ল্যাপটপ।
হুম হুম,
একটা সময় কিন্তু এই ল্যাপটপগুলো খুব জনপ্রিয় ছিল এইচপি নোটবুকটা।
আসলে আসলে, হুম,
হ্যাঁ, এখন যদি আপনার এলিট বুক চলে আসছে, এলিট বুকটা একটু জনপ্রিয় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে প্রোবুক সিরিজের যারা ল্যাপটপ খুঁজতেছেন, জি, এটা হচ্ছে প্রোবুক সিরিজের ল্যাপটপ i3 7 gen, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, প্রোবুক, হ্যাঁ, মাত্র 17,500 টাকায়। দর্শক যারা লাইভে আছেন ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য আজকে আমরা অস্থির অস্থির ল্যাপটপ দেখাচ্ছি।
i3 8 gen মাত্র 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ভাই কমেন্ট করছে ভাই ল্যাপটপ এক্সচেঞ্জ করা যাবে?
সবগুলোতে কিন্তু 8 জিবি র্যাম থাকবে।
ল্যাপটপ কি এক্সচেঞ্জ করা যায়?
আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ল্যাপটপ তো আপনার বাইরে থেকে আসে, মানে এই ল্যাপটপগুলো যিনি কিনবে বাংলাদেশে কিন্তু সে ফার্স্ট ইউজার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সো এই কারণে আমরা লোকালি কোনো প্রোডাক্ট পারচেসও করতে পারি না, এক্সচেঞ্জও করতে পারি না, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনারা যে ল্যাপটপ গুলো সেল করেন এই ল্যাপটপ গুলো বাইরে থেকে সরাসরি আসে।
সরাসরি বাইরে থেকে আসে এবং যিনি এই ল্যাপটপটি পারচেস করবে তিনি বাংলাদেশে কিন্তু ফার্স্ট ইউজার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ইউজার, ইয়েস, ওকে।
এটা হচ্ছে আপনার G5 i5 7টা, এটা প্রাইস রাখতেছে মাত্র 21,500, 21,500।
আচ্ছা, অনলি 21,500। আচ্ছা, চমৎকার।
প্রোবুকের মধ্যে i5 8 generation মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25।
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা, দারুণ। যারা দর্শক,
এছাড়া কিন্তু আপনার লেনোভোর যারা আপনার চার্জিং ব্যাকআপ বেশি থাকে, একদম ঢাকা থেকে রওনা দেবেন চট্টগ্রাম চলে যাওয়ার ট্রাভেল করার জন্য, ট্রেনে ইউজ করতে করতে যাবেন, তারা নিঃসন্দেহে এই ল্যাপটপ নিতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে X270 Core i5-এর 7 generation, 8 G, sorry Core i7 এর 7 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ব্যাটারি কিন্তু ডাবল ব্যাটারি, বাইরে একটা ব্যাটারি আছে, ভিতরে একটা ব্যাটারি আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, Core i7 7 gen। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, অনলি 22,000 টাকা।
এটা প্রাইস রাখতেছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আসলে এত ল্যাপটপ একটা ভিডিওতে তো কিন্তু দেখানো পসিবল হয় না, সব ল্যাপটপ দেখাতে গেলে অনেক টাইম লেগে যায়।
অনেক সময় লেগেছে। আমরা জাস্ট হ্যাঁ
আমরা একদম হট কালেকশন, যেগুলো আসলে সবচেয়ে ভালো মানের যে ল্যাপটপগুলো আপনার সবচেয়ে কম টাকায় কিনতে পারবেন।
যেগুলো আপনার মানে রেগুলার চলে, কাস্টমাররা যে ল্যাপটপগুলো চাহিদা বেশি, আমরা শুধুমাত্র ওই ল্যাপটপগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে অনেক মডেল আছে, যদি কারো কোনো কোয়ারি থাকে আপনারা ফোন করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একটা পলিসি আছে, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
যত এগুলো ইউজ ল্যাপটপ আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, 30 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনারা ল্যাপটপটি নিয়ে বাসায় নেবেন, 24 ঘন্টা ইউজ করবেন, 1 মিনিটের জন্য ল্যাপটপ বন্ধ করবেন না। 24 ঘন্টা ইউজ করবেন, ল্যাপটপ যদি কোনো প্রবলেম থাকে আসবেন, চেঞ্জ করবেন, একটা নিয়ে যাবেন, ঠিক আছে?
মানে কতদিনে? 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 30 দিন ধরে
30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এছাড়া সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে তো লাইফ টাইম, আপনি যে কোনো সময় সার্ভিসের জন্য আসবেন, ফ্রিতে সার্ভিস করে নেবেন, ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না।
লাইফ টাইম service warranty, ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না। ঠিক আছে, ওকে,
এটা হচ্ছে L380 model একটা ল্যাপটপ, আপনার লেনোভোর মধ্যে একদম স্লিম একটা ল্যাপটপ, দেখতে কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, দারুন, হুম হুম, ওকে, 27,500।
মাত্র 27,500 টাকা। i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে 16 জিবি র্যাম 256 জিবি ভেরিয়েন্ট আছে।
ওকে ওকে,
অনেকে আপনার ব্যাপারটা গোলায় পাবে আর কি, তো সবগুলো ভেরিয়েন্টে আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আবারও একটা জিনিস মনে করা দিচ্ছি, এই ল্যাপটপের চাহিদা কিন্তু অনেক, মাত্র 16,500 টাকা touch screen laptop, 360 degree rotate, 4K video supported, হ্যাঁ, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
16,500 টাকা নাকি? yes, 16,500 টাকা টাচ স্ক্রিন। ওকে, আচ্ছা আচ্ছা, সেটাই, 56 এসএসডি থাকবে।
হ্যাঁ, আর এখানে আপনার এই ডেস্কটপ যে কালেকশন দেখাচ্ছে, এগুলো কিন্তু আপনার ট্যাব মোড ছাড়াও, মানে ল্যাপটপ মোড ছাড়াও কিন্তু ট্যাব মোডে ল্যাপটপ আছে আমাদের কাছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে কিবোর্ড ছাড়া নাকি?
তো যারা হ্যাঁ, যা কিবোর্ড ছাড়া যারা শুধু ট্যাব ইউজ করতে চায় তারা এই ল্যাপটপে ট্যাব হিসেবে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মানে ট্যাব হিসেবে নিবে তারা এটা।
এটা প্রাইস রাখতেছে মাত্র 31,000 টাকা। আর কিবোর্ড সহ আমরা প্রাইসটা রাখতেছি 35,000 30,500 টাকা, ঠিক আছে?
31,000 টাকা। আচ্ছা, কিবোর্ড সহ 35,500।
কিবোর্ড সহ 35,500 টাকা, কিবোর্ড ছাড়া 31,000 টাকা। এটা ক্যামেরা কিন্তু সামনে পিছনে দুই দিক দিয়ে ক্যামেরা আছে।
ওকে ওকে। আবার যদি কেউ কিবোর্ড লাগায় নিতে চায় আলাদা করে, সেটা লাগানো যাবে তো?
হ্যাঁ, কিবোর্ড আছে, এই যে আলাদা কিবোর্ড যেগুলো আছে এগুলো সাপোর্টেড, একটা জাস্ট একটা হাব দিয়ে ইউজ করবে, কিবোর্ডটা সাপোর্টেড,
আচ্ছা আচ্ছা, ওকে, ইউজ করবে। এছাড়া এই কিবোর্ড গুলো তো লাগাতে পারবে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কিবোর্ড সিস্টেম তো দেওয়াই আছে।
ওই কিবোর্ডটা লাগাতে পারবে, সিস্টেম দেওয়াই আছে। আর এছাড়া আপনার আমাদের কাছে কিন্তু i5 10 generation laptop আছে মাত্র 35,000 টাকা, 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 35,000 টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওরে তাই নাকি? 10 জেনের ল্যাপটপ মাত্র 35।
রাইজেন 5 5000 সিরিজের ল্যাপটপ, যেটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 MB, এটা প্রাইস রাখছে মাত্র 35,000 টাকা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, বাহ, দেখেন কি পরিমাণ মানে ল্যাপটপের প্রাইস গুলো কমছে।
এছাড়া এখানে আপনার 18,000 টাকা ল্যাপটপ আছে, 17,000 টাকা ল্যাপটপ আছে, 16,000 টাকা ল্যাপটপ আছে, এটা হচ্ছে 15,000 টাকা ল্যাপটপ, এটা হচ্ছে 14,000 টাকা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার 13,000 টাকা ল্যাপটপ, 12,000 টাকা ল্যাপটপ, 12,500 টাকা ল্যাপটপ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ওকে, বাবা,
মানে সোজা কথা হচ্ছে আপনার 12,500 টাকা থেকে শুরু করে প্রত্যেক হাজারে 12,500, 13,500, 14,500, 15,500, আপনি প্রত্যেক হাজারে কিন্তু আমাদের কাছে ল্যাপটপ পাবেন।
মানে নিচে যা আছে সব 15 নিচে। হ্যাঁ, ল্যাপটপ পাবেন, ইয়েস, মানে আপনার চাহিদা মতো।
সব ধরনের কাস্টমারদের জন্য আমরা ল্যাপটপ রাখার চেষ্টা করি,
ওকে ওকে ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। আসলে যে পরিমাণ ল্যাপটপ আমরা দেখিয়েছি এর সবগুলো দেখানো সম্ভব না।
সবগুলো দেখা সম্ভব না।
আর যেহেতু আসলে আমরা সরাসরি আজকে ইম্পোর্টারের কাছে চলে আসছি, মানে তারা কিন্তু ল্যাপটপ হোলসেল করে, একদম হোলসেল প্রাইজে, পাইকারি প্রাইজে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন। সেটা যদি এক পিসও হয় তবুও আপনি পাইকারি রেট পাবেন। আর ঈদের পরে এই অফারটা কিন্তু 7 দিন, 7 দিনের মধ্যে আপনাদের ল্যাপটপ নিতে হবে যদি আপনারা।
তবে আরেকটা কথা আছে এখানে, যত তাড়াতাড়ি আসবে তত কিন্তু কোয়ান্টিটি বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
যেমন আজকে লাইভটা আপনি আপনার লাইভে কিন্তু শেয়ার করার সাথে সাথে কাস্টমার রেসপন্স ভালো, হ্যাঁ।
ইয়েস ইয়েস,
তো আজকে লাইভটা করছে, কালকে আসে কিন্তু কোয়ান্টিটি বাছাই করে নিতে পারবে, দুদিন পরে আসে কোয়ান্টিটি কমে যাবে, 3 দিন পরে আসে কোয়ান্টিটি আরো কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। মানে দেখা যায় স্টক যা আছে নতুন, এই স্টক থেকে যদি আরো 5টা কমে যায় তাহলে কিন্তু আপনার কমে যাচ্ছে স্টক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে বাছাই করে নিতে হলে আগে আগে আসতে হবে।
আগে আগে আসতে হবে, আগে আসলে আগে পাবে এই ভিত্তিতে।
ওকে, সেটাই সেটাই। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার Tech Valley র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।